খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
बहुत अच्छा लगा। इसके लिए मीडिया को बहुत बहुत, हम लोग का यहाँ खिदिरपुर यंग स्टार क्लब की तरफ से हार्दिक हार्दिक शुभेच्छा और तो मीडिया को बहुत बहुत धन्यवाद देता हूँ।
और आप ये पूजा जो आप इतना धूमधाम से मनाए हैं, सभी के घर में दीप जला, उसके बारे में कुछ जो ममता दीदी जो हर घर में दीप जलाने का सो बताएं, आप उसके बारे में कुछ कहें।
ममता दी का सोच है, बहुत अच्छा सोच है। दीदी आज हम लोग का पश्चिम बंगाल में है, दीदी बहुत अच्छा काम कर रही है। आपने देखा कि कुछ दिन पहले दुर्गा पूजा था, वहाँ दीदी ने हर क्लब को 1,10,000 रुपये के दिया। हाँ, ये सिर्फ दीदी ही कर सकता है। अदर स्टेट में कहीं भी, भारत का कोई स्टेट में ऐसा नहीं है। अदर स्टेट में सिर्फ लूट मार चल रहा है, लेकिन यहाँ पे दीदी है, दीदी यहाँ समझ सकती है, चाहे पूजा हो, चाहे पब्लिक का कोई भी काम हो, दीदी समझती है, समझती है। साथ साथ यहाँ पर हमारे मंत्री साहब जनाब फिरहाद हकीम साहब हैं, उनका भी शुभेच्छा हम जनाते हैं कि कल आए थे अपनी बेटी को लेके और उनके पूरे टीम को हर साल आते हैं हम लोग की पूजा में और हम लोग का उनका आशीर्वाद रहता है हम लोग के ऊपर में। और यही चाहेंगे कि हम लोग को भी यहाँ पे आप लोग की तरफ से आप लोग आए, बहुत खुशी है। और आने वाले समय में हमेशा इसी तरह आप लोग का आशीर्वाद बना रहे, दीदी का आशीर्वाद बना रहे, बबीता को हम लोग का आशीर्वाद बना रहे।
দেখতে দেখতে ভূকৈলাস প্রগতি সংঘ আমরা 30 বছরে, 40 বছরে পদার্পণ করেছি এবং প্রত্যেক বছর এই অঞ্চলে সমস্ত জাতি ধর্ম নির্বিশেষে সকলে মিলে আমরা এই ভূকৈলাস প্রগতি সংঘের পুজো করি। অত্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন এখানকার মনোরম পরিবেশ। এই অঞ্চলের এই দীপাবলির এবং কালী পুজোর শুভক্ষণে আমরা চাই এই অঞ্চলের সমস্ত মানুষের যেন আয় হোক, উন্নতি হোক, প্রত্যেকটা ঘরে যেন দীপাবলির দীপ জ্বলুক, প্রত্যেকটা মানুষ যেন সুখে শান্তিতে এবং সমৃদ্ধিতে এই অঞ্চলে বসবাস করুক। আমরা চাই এই দীপাবলিতে আমরা আলী শব্দও দেখতে পারি এবং দীপের শব্দও দেখতে পারি। তাই আমরা চাইবো আলীর ঘরেও দীপ জ্বলুক, রামের ঘরেও জ্বলুক, আলীর ঘরেও জ্বলুক। এটাই আমাদের ভারতবর্ষ, এটাই আমাদের পশ্চিম বাংলা এবং বাংলার উন্নয়নের জন্যে বাংলার যে আমরা কাজ করছি আমাদের সরকার, আমাদের মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিমকেও আমরা ধন্যবাদ জানাই, কারণ তিনি সমস্ত পুজোয় সহযোগিতা করেন এবং সাথে সাথে বাংলার অগ্নিকন্যা মমতা ব্যানার্জি বাংলার যেভাবে দুর্গাপুজো হোক, কালী পুজো হোক, ঈদ হোক, বকরিদ হোক, প্রত্যেকটা প্রত্যেকটা উৎসবে তিনি সামিল হন এবং 25 ডিসেম্বরেও তিনি সামিল হন। আমাদের মাননীয় নেত্রী বলে গেছেন, ধর্ম যার যার, উৎসব সবার, সেই উৎসব আমরা যেন এই বাংলায় শান্তিপূর্ণভাবে পালন করতে পারি, তার জন্যে আমরা মমতা ব্যানার্জির কাছে চিরকৃতজ্ঞ এবং আমাদের মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিমের কাছে আমরা চিরকৃতজ্ঞ। এই পোর্ট বন্দর অঞ্চলে খুব শান্তিপূর্ণভাবে সমস্ত পূজায় তিনি উদ্বোধন করেছেন। সঙ্গে সঙ্গে যত বড় পুজো হোক বা ছোট পুজো হোক, পুজো বড় ছোট হয় না, পুজো পুজো হয়, সেটা মাননীয় মন্ত্রী ফিরহাদ হাকিম জানেন। তিনি ছোট প্যান্ডেলেও গেছেন, বড় পুজোতেও গেছেন এবং সকলকে নিয়ে একটা পরিবেশ তৈরি করেছেন। এইখানে এই অঞ্চলে হিন্দু এবং মুসলমান দুজনই মিলেই প্রত্যেকটা দুর্গা পুজো হোক, কালী পুজো হোক, ঈদ হোক, বকরিদ হোক, সবাই একসাথে আমরা পালন করি। এই জন্য আমরা গর্বের সাথে বলি আমরা পশ্চিমবাংলায় বাস করি। এবং আরও একটা গর্ব যে পোর্ট বন্দর, গার্ডেন রিচ, খিদিরপুর, মেটিয়াবুরুজ এই অঞ্চলে যেভাবে দুর্গা পুজো হচ্ছে, কালী পুজো হচ্ছে, দেখার মতো। এখানে সকল আমাদের মাননীয় পৌর মাতা পিতা, ওই ওয়ার্ডের প্রেসিডেন্ট হোক, প্লাস অন্য যে কোনো রাজনৈতিক দল হোক, তারাও এই পুজোতে সকলে একসাথে সামিল হই এবং এই পুজোকে আমরা উৎসব হিসাবে সকলে মিলে পালন করি। আমাদের আজগার ভাইকেও আমি ধন্যবাদ জানাই, তিনি আমাদের এই পুজোকে ভূকৈলাস প্রগতি সংঘ যে ক্লাবের আমাদের বিশু রায়, মলয় রায়, ছোটু এবং অন্যান্য এখানে মহিলারাই এই পুজোটা করে, সেই মহিলাদের জন্যই আমি আজকে আজগার ভাই যে এসছে, দেখছে যে এই অঞ্চলে যেখানে সংখ্যালঘু, আমরা সংখ্যালঘুদেরও বসবাস, সাথে সাথে হিন্দু মুসলমান সকলে একসাথে এখানে থাকে, এখানকার মহিলারা সবাই এগিয়ে এসে এই পুজো করে। তার জন্য আমি আজগার ভাইকে ধন্যবাদ জানাই যে এই ছোট পাড়ায় ছোট্ট পুজোতে তিনি এসে আমাদের শারদ সম্মান হিসাবে দিয়ে গেছেন, তাই আমরা খুবই গর্বিত এবং আনন্দিত।
Thank you.
দিদি কিছু বলুন এই পুজোর বিষয়ে।
প্রগতি সংঘ 30 বছর হয়েছে।
দিদি, আপনি কিছু বলুন এই পুজো বিষয়ে। কালী পুজো মানে যে প্রাইসটা যেরকম মিডিয়া থেকে পেলেন, এটা কিরম লাগলো? আর আমাদের পুজোটা কত বছরের পুরনো আছে?
40 বছরে পদার্পণ করলো।
প্রগতি সংঘের পুজোটা 40 বছরে পদার্পণ করেছে এবং আমাদের এই পুজো অনেক বছর ধরে হচ্ছে। যারা এই পুজো পরিচালনা করেছিল আজ তারা হয়তো নেই, কিন্তু তাও এত বছর ধরে যে আমার অন্য দাদা বোনেরা এই পুজোটা পরিচালনা করে যাচ্ছে, তাদের জন্য তাদের অসংখ্য ধন্যবাদ। এবং আমরা এই পুজো করি বলে এখানে আমাদের খুব ভালো লাগে। সবাই মিলে আমরা ছোট থেকে বড় খুবই আমরা আনন্দ পাই এবং আনন্দ করি, যার জন্য আমাদের আর আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই, কারণ আমরা সকলে মিলে এই পুজো সবাই মিলে আমরা করে যাই। আর হ্যাঁ, সবাইকে মানে জাতির ওপরে, ধর্মের ওপরে, সবার ওপরে মা।